ও নদী রে আমায় যাইস ছাড়িয়া, নিরিবিলি বাতাসে কাটে আমার মনটা যে। এটা হলো আল্লাহর নেয়ামত, আল্লাহর রহমতের বাতাস। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Probas TV tube থেকে আপনাদের সাথে লাইভে আসছি। আপনাদেরকে আমন্ত্রণ জানাই Probas TV টিউবে। কি সুন্দর বাতাস! এই বাতাসটা গায়ে লাগার সাথেই বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা মনে করবেন এই বাতাসটা হচ্ছে সাগরের ঠান্ডা হাওয়া। আর বাংলাদেশ থেকে যদি গরমকালে গ্রীষ্মকালে যেমন বাতাসটা লাগে, ঠিক তেমনই বাতাসটা উপেক্ষা করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতু ফাইয়ায়া ফাবুদুন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, সুম্মা ইলাইনা তুরজাউন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ও নদী রে। Hello everyone, welcome back to Probas TV tube. সবাইকে স্বাগতম। আপনারা কে কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। Please comment this platform, where you from everyone, please tell me. Welcome to live chat. Remember to guide your privacy and abide by our community. কে কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। ওয়াও, ভেরি নাইস, শীতল বাতাস, সাগরের, আল্লাহর কুদরত, আল্লাহর রহমতের বাতাস। দিন দুনিয়ার মালিক খোদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। দিন দুনিয়ার মালিক খোদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। কাটার আঘাত দাও গো যার তার, কাটার আঘাত দাও গো যার তার, ফুলের আঘাত সয় না, তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। দিন দুনিয়ার মালিক খোদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না।
কে কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন। Please like this live everyone, please double tap screen and like. আমার মনের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, আমার মনের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, সেখানে আমাকে তুমি করেছো করেছো আপনে। আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে। এই পদ্মা, এই মেঘনা, এই সুরভি সকল জনবাসে। Hello everyone, welcome back to Probas TV tube. সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন। আপনারা কি আমার কথা শুনছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন সেটাও জানাবেন। হৃদয়ের আকুতি কর মিনতি, তুমি তুমি শয়নে স্বপনে সঙ্গোপনে সেই তুমি আমি। ও হৃদয়ের আকুতি কর মিনতি, তুমি তুমি শয়নে স্বপনে সঙ্গোপনে তুমি আমি।
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করবেন, লাইক করবেন, লাইভটা লাইক করবেন। Saya bagi tahu semua kawan, please saya minta like and subscribe. Saya punya account kasih subscribe, saya punya live kasih ini macam like, tekan dua kali screen, definitely like mari.
ও নদী রে, জীবন নদী পার করিয়া আসলাম আমি বহু দূরে, জীবনটারে শেষ করিলাম আমি এই দূর প্রবাসে। টাকা পয়সা বাড়ি গাড়ি সব যদি করি আমি এইখানেতে মরে, কি হবে যে আমার দুনিয়ায় জগতে, কি হবে যে আমার দুনিয়ায় জগতে। কি সুন্দর এই দুনিয়াটা ছাইড়া যাব ভবে, সেই দুনিয়ায় গেলে আমার কষ্ট বুঝি কমে, হায়রে কষ্ট বুঝি কমে। জীবন নামের ঢেউটা যেমন আসে বারে বারে, কষ্টের ছোঁয়ায় আমায় ঘিরে রাখে শক্ত করে, কষ্টের ছোঁয়ায় আমায় ঘিরে রাখে শক্ত করে। দেশ ছাড়িয়া ঘর ছাড়িয়া আসলাম দূর প্রবাসে, দুঃখ ভরায় আমারই এই প্রবাস জীবনটা, দুঃখ ভরায় আমারই এই প্রবাস জীবনটা। আমার দুঃখ আমায় ঘিরে রাখে, কি করে বলি যে তারে। আমার দুঃখ আমায় ঘিরে রাখে, কি করে বলি যে তারে। সুখের খোঁজে আসলাম আমি, সুখের খোঁজে আসলাম আমি, দুঃখ ভরাই অন্তরে। সুখটা আমার খোঁজে শুধু দূর প্রবাসের অন্তরে, সুখটা আমার খোঁজে শুধু দূর প্রবাসের অন্তরে। বাড়ি গাড়ি সব ছাড়িয়া আসলাম আমি দূর প্রবাসে, মা বাবাকে ছাইড়া আমি হইলাম নিঃস্ব প্রবাসে। ওগো বন্ধু, ওগো বন্ধু, আমায় তুমি ভুইল না, ভুইল না। ওগো বন্ধু, ওগো বন্ধু, আমায় তুমি ভুইল না, ভুইল না। Dani Rahma, hello Dani Rahma, welcome back to Probas TV Tube. Please support me and like this live everyone, please. Hello everyone, please like this live and share. New everyone, please subscribe my channel, subscribe my channel everyone, please subscribe my channel and support me. আমি বড় দুঃখী মানুষ, আমি বড় দুঃখী মানুষ, আসলাম এই প্রবাসে। দুঃখের জীবনে পার করিতে, দুঃখের জীবনে পার করিতে, প্রবাসটারে করলাম শেষ, প্রবাসটারে করলাম শেষ। আমার সুখের জীবনে বান্দাছি যে, আমার সুখের জীবনে বান্দাছি যে, কেমন করে জাননি বন্ধু, কেমন করে জাননি। ও নদী রে, আমার কুল নাই কিনার নাই রে, তোর পিরিতে আইসা। আমার কুল নাই কিনার নাই রে, তোর পিরিতে আইসা। তোরে আমি ভালোবাসি, তোরে আমি ভালোবাসি, কেমনে বুঝাই রে ও নদী রে। সাগর নদী আর পাহাড় বনে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 চরণে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 চরণে, ভেসে আসে সেই সুমধুর বাণী, ভেসে আসে সেই সুমধুর বাণী, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ। হে হে লা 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 লা, ও হো লা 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 লা, হে হে লা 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 লা, ও হো লা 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 লা। জীবন নামের জেলখানাতে আমি আছি বসে, দেশের মায়া ত্যাগ করিয়া আসলাম দূর প্রবাসে। আরে দেশের মায়া ত্যাগ করিয়া আসলাম দূর প্রবাসে, আমায় তুমি কইরা দাও ক্ষমা ও গো বন্ধু গো, আমায় তুমি কইরা দাও ক্ষমা ও গো বন্ধু গো। ভালোবাসি তোমায় আমি, ভালোবাসি তোমায় আমি, জীবন থেকেও বেশি রে, জীবন থেকেও বেশি। I love Johor Bahru. Welcome Johor Bahru everyone.
Singapore to Malaysia highway road. See you everyone. সুখে থেকো, ভালো থেকো আমার দেশবাসী। Wow, matahari banyak kuat sekarang. Tak boleh nampak. Banyak kuat matahari. Yang masam sudah hitam. Apa kabar abang? Bagi tahu awak orang duduk mana? Tak ada cakap apa-apa. Tak ada komen.
জীবন নামে যুদ্ধ করে পাই না খুঁজে স্টেশন, মনটা আমার শূন্য হয়ে গেল কেমন কইরা শোন। বাস্তবতা মানুষকে শিখায়, মানুষ কখনো হারে না, মানুষ শিখে। হয় শিখে নাইলে শিক্ষা দেয়। মানুষের কাছ থেকে কখনো হারবেন না, হয় জিতবেন নাইলে শিখবেন। হারা বলা কোনো শব্দ নাই দুনিয়াতে। যদি না পারেন আপনার কর্মকাণ্ড যদি আপনাকে আপনার প্রান্তে না নিয়ে যায়, আপনি হেরে যাবেন না। আপনি শিখতে থাকুন, ওয়েট করেন, টাইম আপনাকে আপনার মূল্যবান টাইম আপনাকে আপনার মূল্যবান জায়গায় নিয়ে যাবে। সো কাউকে ভয় করবেন না কখনো। ভয় না করে আপনার সরল যে আত্মবিশ্বাসটা, সেটা নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন। আমার কোনো কাজকে কখনো ছোট করবেন না, কাজ কখনো ছোট হইতে পারে না। কর্ম করে খাবেন, হালাল উপার্জন করবেন। মুসলমান হইলে হালাল উপার্জনে জড়িত থাকবেন সবসময়। হারাম কখনো শান্তি দেয় না ভাই, হারাম কখনো শান্তি দেয় না। হারাম থেকে কোনো কিছু অর্জন করা পসিবল নয়, don't possible. আমার দুঃখের নেই সীমারেখা। ও গাছতলা বসেছিলাম, এই যে গাছ। কখনো ভাববেন না আপনি হেরে গেছেন, আপনি হয় জিতবেন নাহলে শিখবেন। This is the attitude. So don't care by the people or জীবনে শিক্ষা এমন একটা জিনিস, শিক্ষা জিনিসটা সবসময় মানুষের অন্তরে অন্তরে আসে। যেমন মানুষ শিখতে ভালোবাসে, পরিশ্রম কখনো মানুষকে ঠকায় না, পরিশ্রম মানুষকে মানুষের জয়ের দ্বার প্রান্তে নিয়ে যায়। হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। আপনি যাকে প্রতিপক্ষ পাবেন, হিংসা করবেন, সেই হিংসাটাকে আপনার ধ্বংসের কারণ হয়ে যাবে হিংসাটা। So be careful everyone. বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতু ফাইয়ায়া ফাবুদুন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ইয়া আল্লাহ, আপনি সবাইকে ভালো রাখবেন, সকল পরিশ্রমকে আপনি সাপোর্ট করবেন, সবার পরিশ্রমকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাই বাই। সাপোর্ট করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Bye bye everyone, cheerio.